আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি এখন আমাদের শিখুন কৃষি ফার্ম ফ্রেশের ক্ষিরাই খেতে এবং আমাদের পাশেই রয়েছে আমাদের উস্তা ক্ষেত। এখানে ক্ষিরাই রয়েছে হচ্ছে বিশ শতক এবং এখানে উস্তা রয়েছে চব্বিশ শতক জমিতে রয়েছে। এবং আমাদের শিখুন কৃষি ফার্ম ফ্রেশের বিভিন্ন কৃষি পণ্য রয়েছে, শাকসবজি, বিভিন্ন প্রকারের শাক শাকসবজি রয়েছে এবং বিভিন্ন প্রকারের কৃষি পণ্য রয়েছে। সব কিছু আসলে আমি ভিডিওর মাধ্যমে দেখাই না। যদি আপনারা সব কিছু দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। এবং আমাদের কিন্তু আরও নানা প্রকারের শাক সবজি, তরি তরকারি এগুলো কিন্তু আমরা প্রতি বছরই উৎপাদন করি ব্যাপক পরিমাণে। আমাদের আরও জমিতে ক্ষিরাই রয়েছে, আরও প্রায় তিরিশ শতক জমিতে ক্ষিরাই রয়েছে। ইনশাল্লাহ সময় পেলে আপনাদের সব কিছুই দেখাবো এবং শেয়ার করার চেষ্টা করব।